পঞ্চগড়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের একটা অবলম্বন আছে, তা হলো গুজব। তারা দেশের টাকা পাচার করে বিদেশে বসে গুজব ছড়াচ্ছে। তাদের গুজবে কান দেওয়ার সময় আমাদের আর নেই। তিনি শনিবার দুপুরে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে Skill Development Youth Summit Season 3 অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
আমাদের জায়গা থেকে মনে করি এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার যারা দোসর ছিল, তারা তাদের জায়গা থেকে এখন তার অবলম্বন আছেই একটা, এটা তাদের খুঁটি। এই খুঁটিটা হচ্ছে গুজব খুঁটি। এই খুঁটির উপরে দাঁড়িয়ে এখন তারা বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করতে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে যাচ্ছে। কিন্তু তারা জানে না যে তারা আসলে যে এক প্রকার আসলে মানে ছাগলের উত্তরসূরি, এটা বাংলাদেশের মানুষ এখন জানে এবং এটার প্রমাণ বাংলাদেশের মানুষ 5ই অগস্টে করে দিয়েছে। বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে যে তারা এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছে, ওই টাকা দিয়ে দেশে তো মুখ দেখানোর মতো মুখ তাদের নাই, মুখে তাদের অলরেডি চুনকালি মাখা, এই মুখ তো আর তারা দেখাতে পারছে না। এই জন্য ওই পাচারকৃত টাকা দিয়ে বিভিন্ন গুজব সেল থেকে, বিভিন্ন তাদের ওই প্রোপাগান্ডা সেল থেকে তারা এগুলো ছড়াচ্ছে। কিন্তু আমরা মনে করি আমাদের এদিকে কান দেওয়ার আসলে সময় নেই। বাংলাদেশের মানুষ যথেষ্ট বিবেকবোধ সম্পন্ন, বাংলাদেশের মানুষ এগুলোকে পাত্তা দেয় না, বরং এগুলো তাদের বিনোদনের খোরাক যোগায়। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের কাজ হচ্ছে এই যে মানুষ এত বড় একটি অভ্যুত্থান ঘটিয়েছে, তা মানুষের স্বপ্ন স্পিরিটকে সামনে রেখে কাজ করে যাওয়া। এই জন্য আমরা জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি এবং মানুষের কথা শুনছি, মানুষের কাজগুলো করার চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে, এবং আমরা সেই কাজগুলো করে যাব। আমরা মনে করি আমরা এই গুজবগুলোকে যদি বিন্দুমাত্র পাত্তা দেই, সেই পাত্তা দেওয়া আমাদের সময় নষ্ট, যেই সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই।
পরে তিনি বেলুন উড়িয়ে স্কিল ডেভেলপমেন্ট ইউথ সামিট অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে পঞ্চগড় মকবুলার রহমান সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
যেটা করে না আমরা সেটাই করি। আমরা যেটা মনে করি পঞ্চগড়ের জন্য এবং
ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। আজকে আমাদের ইয়ুথ সামিটে
আজ থেকে দেখেন, আমরা যখন পড়াশোনা করি,
তো তখন থেকে আমি প্ল্যান করছিলাম যে আমি যুবকদেরকে নিয়ে, তোমাদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে আরো
জেলা পুলিশ সুপার পঞ্চগড় মহোদয় কথা বলবেন জনাব মিজানুর রহমান মুন্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের উৎসবে আজকে আয়োজিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগ্রিকালচার ছাড়াও স্কিল ডেভেলপ করার মতো আরো অনেক জায়গা আছে। দেখেন যে সৌদি আরবে একটা লেবার যায়, সে বেতন পায় 25,000 টাকা, 20,000।
স্বপ্ন পূরণের আজকের যে 25 তারিখ, আজকের যে স্কিল ডেভেলপমেন্ট।